আপনারা জানেন যে জাতিসংঘের যিনি মানবাধিকার কমিশন আছেন, তিনি আবার আরেকটি বিবৃতি দিয়েছেন। তিনি বলছেন যে স্বাধীন ও স্বচ্ছ তদন্তের জন্য জাতিসংঘের মানবাধিকার কমিশনের সহযোগিতা করতে প্রস্তুত। মানে জাতিসংঘের যে মানবাধিকার কমিশন আছে, তারা এই যে বাংলাদেশে গুম খুন যে হত্যাকাণ্ড ঘটলো, এই গুম খুন হত্যাকাণ্ডের ঘটনার স্বাধীন তদন্ত করতে জাতিসংঘ প্রস্তুত। এখন যদি সরকার মানে এই বিষয়টি তাদেরকে সহযোগিতা করেন, তাহলে তারাও সরকারকে সহযোগিতা করবেন। এই বিষয়টি কিন্তু জাতিসংঘ বলছে। জাতিসংঘ কিন্তু প্রতিদিন কোনো না কোনো স্টেটমেন্ট দিচ্ছে এবং তারা কিন্তু সরকারের উপর চরমভাবে প্রেশার ক্রিয়েট করছে যে এই যে হত্যাকাণ্ডটি ঘটলো, এই হত্যাকাণ্ডের বিচার এবং হত্যাকাণ্ডের যে তদন্ত, এটা যাতে মানে একেবারে সম্পূর্ণভাবে হয়। কারণ জাতিসংঘের ভেহিকেল ব্যবহার করা হয়েছে, বিমান ব্যবহার করা হয়েছে, আর্মস ব্যবহার করা হয়েছে। তো এইটা জাতিসংঘ কোনোভাবে মেনে নিতে পারছে না। এই জন্যই কিন্তু জাতিসংঘের পক্ষ থেকে বর্তমান ক্ষমতাসীন Sheikh Hasina র উপর যে প্রেশার, সেটা কিন্তু বারবার বৃদ্ধি পাচ্ছে। দেখুন, এই যে নিহতদের সঙ্গে যে আওয়ামী লীগের চরম তামাশা, চরম যে বেহায়াপনা, নির্লজ্জপনা, এটা কিন্তু আসলে শেষ যে কোথায় এটা একমাত্র আল্লাহ ছাড়া জানে না। Sheikh Hasina নাকি গতকাল যারা আহত হয়েছেন তাদেরকে হসপিটালে দেখতে গিয়েছেন এবং তাদেরকে সুচিকিৎসা দিতে বলেছেন, তাদের ব্যবস্থা করবেন। আসলে কি করবেন? আপনি স্ব ইচ্ছায় গুলি করে তাদেরকে পঙ্গু করে দিয়েছেন, কেউ চোখ নষ্ট করে দিয়েছেন। প্রায় 400 লোকের মতো হসপিটালে আছে, মানে শুধু চোখের চিকিৎসার জন্য। আরো তো কয়েক হাজার আছে শুধু অন্যান্য চিকিৎসার জন্য। তো আপনি কি করবেন আমি আসলে আমার কোনো জানা নাই। তবে আসলেই প্রকৃতপক্ষে কালকে গিয়েছিল কিনা জানি না, কিন্তু জুনায়েদ আহমেদ পলকের একটা ছবি 2018 সালে, সরি 2021 সালে যেভাবে গিয়েছিলেন, আবার 2024 সালে একই রকম। এটিকে আগের ছবি দিয়ে এসব কথা বলছে কিনা সেটাও আমার জানা নাই। দেখুন, এই যে মামলা, এই যে ছাত্রদের হত্যা করার পর প্রায় 550টি মামলা করে প্রায় 6000-এর অধিক ছাত্র জনতাকে ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। শুধু তাই নয়, এই যে আন্দোলনটি, সেই জায়গায় শিশু ছাত্ররা সম্পৃক্ত ছিল, সেই শিশু ছাত্রদেরকে গ্রেপ্তার করা হয়েছে। সাংবাদিকরা যখন স্বরাষ্ট্রমন্ত্রীকে প্রশ্ন করেন, তিনি বলেন যে আমার আসলে জানা নাই যে কোথায় শিশু ছাত্রদের গ্রেপ্তার করা হয়েছে। আপনি একজন স্বরাষ্ট্রমন্ত্রী, আপনি যদি না জানেন, আপনার যদি জানা না থাকে, আসলে জানবেটা কি? এর উত্তর কে দিবে? স্বরাষ্ট্রমন্ত্রী জানে না, তা আসলে জানবেটা কি? এটা আসলে বাংলাদেশের আমরা জাতির জন্য আসলে আমাদের দুর্ভাগ্যজনক। বাংলাদেশ এর এই যে কারফিউ চলছে বর্তমান সময়, এই কারফিউটা আসলে কখন শেষ হবে? মানে জনগণকে সেনাবাহিনী দিয়ে কারফিউ দিয়ে আপনি কতদিন থামায় রাখতে পারবেন? আপনি এই যে ছাত্রলীগ ফেল করেছে, আমরা আওয়ামী লীগ ফেল করেছে, আপনার পুলিশ ফেল করেছে, আপনি পুলিশ দিয়ে পারেন নাই, আপনার র্যাব দিয়েও পারেন নাই, আপনার বিডিআর দিয়েও পারেন নাই। এখন আপনি সেনাবাহিনী দিয়ে বাংলাদেশে কারফিউ দিয়ে বিদ্যুৎ, ইন্টারনেট সবকিছু বন্ধ করে রেখে আপনি জনগণের এই ক্ষোভ, জনগণের এই যে মানে আপনার উপর যে বিতৃষ্ণা, এটা আপনি কতদিন আপনি এইসব কারফিউ টারফিউ দিয়ে বন্ধ করে রাখবেন? আপনি আসলে পারবেন না। খামাখা ক্ষমতা আঁকড়ে ধরে থাকার কোনো কারণ নাই, ক্ষমতা ছেড়ে দেন। দেখুন, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস একটি প্রস্তাব দিয়েছে যে মধ্যবর্তী একটি নির্বাচন, আপনি সেনাবাহিনীর হাতে ক্ষমতা ছেড়ে দেন, ছেড়ে দিয়ে আপনি হয় বাংলাদেশ থেকে পালিয়ে যান, আর যদি বাংলাদেশে থাকেন আপনি আরেকটি নির্বাচন পর্যন্ত থাকেন, নির্বাচন করেন, সেনাবাহিনী নির্বাচনটা পরিপূর্ণভাবে করুক বা একটি নিরপেক্ষ কোনো সরকারের আন্ডারে দিয়ে দেন, তাহলে হয়তো বা আপনার মান সম্মান বা আপনার অস্তিত্ব কিছুটা বাঁচতে পারে। নাহলে আপনি বুঝতে পারছেন যে বাংলাদেশের জনগণ এই কুলাঙ্গার লীগের উপরে কত ক্ষিপ্ত। এই যে অপদার্থ জনগণের বিপক্ষে দাঁড়ানো, মানে রাষ্ট্রীয় গুন্ডা বাহিনী, পুলিশ বাহিনী, র্যাব, এই বিজেপি, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, তাদের উপর যে কি পরিমাণ বিতৃষ্ণা জনগণের, সেটা আপনি ভালোভাবে বুঝতে পারছেন। যদি এই বুঝার ভিতরে যদি আপনার জ্ঞান হুঁশ না ফিরে আসে, তাহলে আসলে আমাদের আসলে করার কিছুই নাই, কিছুই নাই। তারপরে দেখুন, বিএনপির পক্ষ থেকে কিন্তু আরেকটি জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছে। তো বাংলাদেশের জাতীয়তাবাদী দল বিএনপি আসলে কি, ওই যে চোর গেলে গা বুদ্ধি হয়, এমন একটি কথা আছে না? তো আমাদের বিএনপির আসলে এই অবস্থা যে চোর গেলে বুদ্ধি হয়। যাই হোক, তারপরেও তারা মানে ঘুমিয়ে ঘুমিয়ে হাঁটছে। তো এখন 18 তারিখ হলো, 19 তারিখ হলো, 20 তারিখ হলো, আন্দোলন চরমে ছিল। সেই সময় তারা ওই যে আওয়ামী লীগ কি বলবে, জামাত বিএনপি এই আন্দোলনটা করেছে, সেইটা শুনবে তারা, এর ভয়ে কিন্তু তারা কোনো পদক্ষেপ নেয়নি। এতদিন পরে এসে তারা জাতীয় ঐক্যে ডাক দিয়েছে। যাই হোক, তারপরেও তাদের শুভবুদ্ধির উদয় হয়েছে। আমার মনে হয় না যে এই সময় এসে এইসব জাতীয় ঐক্য টৈক্য করে কোনো কার্যকর ভূমিকা পালন করা যাবে বা কিছু করা যাবে। এটা আপনাদের দরকার ছিল 19 তারিখে বা 20 তারিখে জাতীয় ঐক্যের ডাক দিয়ে আপনারা রাজপথে নেমে আসতেন। কি হয়েছে? Sheikh Hasina বা আওয়ামী লীগেররা কি আপনাদের না বড়ায় কথা বলতেছে যে এই আন্দোলনটা ছাত্ররাই শুধু করেছে? তারা তো সার্বক্ষণিক বলতেছে যে জামাত বিএনপি এই আন্দোলনটা করছে। তো তাহলে আপনারা ঘরে বসে থেকে সেই দোষটা তো আপনারা নিচ্ছেনই। যদি দোষটা আপনার ঘরে বসে থেকেই নিতে হয়, এটা হোক না একটা স্লোগান যে জামাত বিএনপি, অসুবিধা কি? আমরা জামাত বিএনপি ভাই ভাই, ছাত্র জনতা ভাই ভাই, আমরা যুদ্ধ করব, রাজপথে করব, সবাই একসাথে করব। বাসায় বসে থেকে কোনো লাভ নাই। আসলে আপনারা এই দোষ থেকে আপনারা নিজেরা মুক্তি পাবেন না। কারণ এই আওয়ামী লীগ, Sheikh Hasina, এই পিচাস, এই খুনি, এই খুনিরা আসলে যে কোনো ভাবেই, যে কোনো আন্দোলন হোক, সাধারণ ছাত্র জনতার আন্দোলনই হোক, এটা নিগৃহীত জনতার আন্দোলনই হোক, এটা যে কোনো ভাবেই হোক না কেন, এটা মেলাইন করবে যে এটা জামাত বিএনপির আন্দোলন, এরা এই করছে, জ্বালাপোড়া করছে। আসলে এসবে কান দেওয়ার কোনো কারণ নেই। বাংলাদেশের মানুষ জামাত বিএনপিকে চিনে, বাংলাদেশের মানুষ জানে বিএনপি কি, মানে জামাত কি আর আওয়ামী লীগ কি। সুতরাং বাংলাদেশের মানুষের কাছে এই বিষয়টি পরিষ্কার। আপনারা খামাখা ভয় ভীতিতে না থেকে এই আন্দোলনটার সাথে আরো কিভাবে সম্পৃক্ত হওয়া যায়, এই যে কারফিউ, এটা কোনো না কোনো সময় যদি উঠেও যায়, তারপরে আবার নতুন উদ্যমে কিভাবে আন্দোলনটা করা যায়, কারণ পুরো বাংলাদেশ ব্যাপীতে এখনো Sheikh Hasina র ভয় কাটে নাই। একের পর এক তিনি কারফিউ, সময় বন্ধ সবকিছু বাড়াচ্ছেন। তিনি অফিস বন্ধ করেন, আবার ইন্টারনেট খুলে দেন, আবার ইন্টারনেট বন্ধ করেন, আবার সবকিছু বন্ধ করে দেন। এটা তার করতে হবে, কারণ তিনি জানেন যে তিনি এই কারফিউ বা এই সেনাবাহিনী ছাড়া এখন একদম অচল। এই অচল মালকে আর সচল করতে দেওয়া যাবে না বাংলাদেশে। যে কোনো মূল্যেই এই অচল মালকে একবারে ওই যে শাঁখারি বাজারটা একেবারে আছে না, জিঞ্জিরে আছে না, ওই জায়গায় পাঠিয়ে দিতে হবে। তারা আবার নতুন করে এটারে মেশিনের ভিতরে ঢুকাইয়া চ্যাপটা বানায়া তারপরে আবার যদি জনগণের কাছে পাঠায় তাহলে পাঠাক, কিন্তু এর আগে ওই জিঞ্জিরা বা শাঁখারি বাজার এটারে পুরান মাল পাঠায় দিতে হবে ওই জায়গায়। আমাদের এখন একটাই বিষয় যে আন্দোলনটা যে কোনো ভাবেই হোক না কেন এটা চলবে, চলমান থাকবে। আর প্রবাসী ভাইদের বারবার আমি বলছি যে আমরা রেমিটেন্স কোনো পাঠাবো না বাংলাদেশে। 3 মাস আমরা রেমিটেন্স একদম শাটডাউন, আমাদের রেমিটেন্স শাটডাউন, এটা চলবেই, এটা করতে হবে। যাই হোক, সর্বোপরি বলতে চাই যে Sheikh Hasina আন্তর্জাতিক এবং দেশীয় এবং ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একটি প্রস্তাব দিয়েছেন, এটাও যদি না মানেন, জাতিসংঘ যেটা বলছেন এটাও যদি না মানেন, তাহলে তো আমাদের সবকিছুই ঠিক আছে, এখন আর কোনো কিছু করার নাই। জাতিসংঘ জাতিসংঘের কাজটা করবে, তারা যেই হুমকি দামকি দিচ্ছে, নিষেধাজ্ঞা করার যেই প্রক্রিয়াগুলো চলছে, সেই জায়গায় তারা পদক্ষেপ যদি গ্রহণ না করেন তাহলে কিন্তু এটা জাতির জন্য বা আমাদের সবার জন্য দুঃখজনক হবে, একটা তামাশা হবে। আমার জাতিসংঘের উপর যে আমাদের ট্রাস্ট, আমাদের বিশ্বাস, সেটাও কিন্তু নষ্ট হয়ে যাবে। সুতরাং জাতিসংঘ এবার যে পরিমাণ কথাবার্তা বলছেন, তারা যেভাবে তাদের যে অ্যাপ্রোচ, সেই অ্যাপ্রোচটি তারা বাস্তবায়ন করবেন এবং বাংলাদেশের এই মুক্তিকামী যে জনতা, ছাত্র জনতা, নিগৃহীত মানে একবারে খুনের শিকার হওয়া যে ছাত্র জনতা, তার পরিবার, তাদের পাশে এবার জাতিসংঘ দাঁড়াবেন। আমি আশা করবো যে মার্কিন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্ট থেকেও খুব ভালো একটি ডিক্লারেশন আসবেন। তারাও এই জায়গায় জানি তাদের নির্বাচন সামনে খুব অল্প সময়, 3 মাস বাকি, তারপরও তারা এই বিষয়টি নিয়ে কথা বলছেন এবং কোনো না কোনো ভাবে তারা কোনো ভালো একটা উদ্যোগ গ্রহণ করবেন। এবং আমরা যারা প্রবাসী আছি, বাংলাদেশে যারা বিএনপি, জামাত সহ যেই ভাইয়েরা আছেন, আপনারা একটু জনগণের থেকে তাকিয়ে আপনাদের রাগ, গোসা, মান, অভিমান সব বাদ দিয়ে আন্দোলন সংগ্রামে নামেন, ঝাঁপিয়ে পড়েন। জাতীয় ঐক্যের সাথে যারা সম্পৃক্ত হয়েছেন বা বিএনপির যে আহ্বান, এটা তো আপনারা সাড়া দেন। ভুল ভ্রান্তি মানুষের থাকতেই পারে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।